মা দুর্গার চতুর্থ রূপের নাম হল কুষ্মাণ্ডা। তিনি স্বল্প হাস্যসহ অণ্ড বা ব্রহ্মাণ্ডকে উৎপন্ন করায় দেবীর এই রূপকে কুষ্মাণ্ডা দেবী বলা হয়। নবরাত্রির চতুর্থ দিনে অর্থাৎ চতুর্থী তিথিতে মাতৃপ্রাণ ভক্তগণ এই কুষ্মাণ্ডা রূপী আদ্যা শক্তিতে আহ্বান করে থাকেন। যখন জগৎ সংসারের কোনো অস্তিত্বই ছিল না, চতুর্দিক অন্ধকারাচ্ছন্ন ছিল, সেই সময় এই দেবী তার ঈষৎহাস্য দ্বারা ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন। সুতরাং ইনিই হলেন জগতের আদি স্বরূপা, আদি শক্তি। এর আগে ব্রহ্মাণ্ডের কোনো অস্তিত্বই ছিল না। ইনি সূর্যমণ্ডলের অন্তর্লোকে বাস করেন। সূর্যালোকে বাস করার ক্ষমতা ও শক্তি একমাত্র ইনারই আছে। এই রূপের দেহকান্তি এবং প্রভাব সূর্যের ন্যায় দেদীপ্যমান তথা ভাস্বর। তার তেজের তুলনা শুধু তারই সঙ্গে করা যায়। তার তেজ ও দূর্তিতে দশ দিক প্রকাশিত। ব্রহ্মাণ্ডের সকল বস্তু এবং প্রাণীর মধ্যে অবস্থিত তেজ সবই ইনার ছায়া মাত্র। দেবী কুষ্মাণ্ডা অষ্টবাহু সমন্বিতা, তাই তিনি অষ্টভুজা দেবী নামেও খ্যাত। তার সাতটি হাতে তিনি যথাক্রমে কমণ্ডলু, ধনুক, বাণ, পদ্মফুল, অমৃতপূর্ণ কলস, চক্র এবং গদা ধারণ করে আছেন। অষ্টম হাতে রয়েছে সকল সিদ্ধি এবং নিধি প্রদানকারী জপমালা। এনার বাহন সিংহ। কুমড়োকে সংস্কৃতে কুষ্মাণ্ডা বলা হয়। সকল বলি প্রদত্ত নৈবেদ্যের মধ্যে কুমড়ো বলি তার সর্বাধিক প্রিয়। এই কারণেও দেবীর এই রূপকে কুষ্মাণ্ডা দেবী বলা হয়। নবরাত্রি পুজোর চতুর্থ দিনে এই কুষ্মাণ্ডা দেবীরই আরাধনা করা হয়। এই দিন সাধকের মন অনাহত চক্রে অবস্থান করে। সুতরাং এই দিন তার অত্যন্ত পবিত্র ও অচঞ্চল মনে কুষ্মাণ্ডা দেবী ধ্যান করতে করতে পূজা আরাধনা করা উচিত। মাতা কুষ্মাণ্ডার উপাসনা করলে সমস্ত রোগ শোক দূরীভূত হয়। এনার প্রতি ভক্তির দ্বারা আয়ু, যশ, বল এবং আরোগ্য বৃদ্ধি হয়। মাতা কুষ্মাণ্ডা সামান্য সেবা ও ভক্তিতেই প্রসন্না হন। মানুষ যদি পবিত্র হৃদয়সহ এনার শরণাগত হয়, তাহলে সে অত্যন্ত সুষ্ঠুভাবেই পরম পদ প্রাপ্ত করতে সক্ষম হয়। আমাদের উচিত শাস্ত্র পুরাণ দিতে বর্ণিত বিধি নিয়ম অনুসারে মাতা দুর্গার উপাসনা করা এবং ভক্তিমার্গে অহর্নিশ অগ্রসর হওয়া। মায়ের ভক্তিমার্গে কিছু দূর এগোলেই ভক্ত সাধকের হৃদয়ে তার কৃপা সূক্ষ্মভাবে অনুভূত হতে থাকে। এই দুঃখস্বরূপ সংসার তার কাছে সুখপ্রদ ও সুগম হয়ে ওঠে। মাতৃ উপাসনা মানুষের জন্য সহজে ভবসাগর পার হওয়ার সর্বাধিক সুগম ও শ্রেয়স্কর পথ।
মাতা কুষ্মাণ্ডার উপাসনা মানুষকে আদি ব্যাধি থেকে সর্বত্রভাবে মুক্ত করে, সুখ সমৃদ্ধি ও উন্নতির শিখরে নিয়ে যায়। সুতরাং যারা লৌকিক ও পরলৌকিক উন্নতি চায়, তাদের দেবী কুষ্মাণ্ডার আরাধনায় সর্বদা তৎপর হওয়া উচিত।